একটা পিচ্চি পোলার চোখের সামনে শয়তানরা হের আম্মারে জাদু দিয়া নির্মমভাবে মাইরা ফেলাইল। ওই পোলার কাছে জাদু থাকলেও একটা আংটির লাইগা হে কিচ্ছু করতে পারল না। আর সব থেকে আজব বিষয় হইল, এই শয়তানগুলা কিন্তু ওই আংটিটা নেওয়ার লাইগাই হের মারে মাইরা ফেলাইছে। তাইলে কি আছে এই আংটিতে? আর এই পোলাটাও কি আদৌ পারব হের মায়ের খুনের বদলা লইতে? গল্পের শুরুতেই আমরা খান ফ্যামিলির জুমহু নামের একটা পোলারে দেখবার পাই। হের কাছে ফায়ারসি নামের একটা জাদুকরি পাওয়ার আছে। এই পাওয়ার দিয়া হে আগুন জ্বলাইতে পারে। জুমহুরা তিন ভাই, কিন্তু একমাত্র জুমহুরই এই পাওয়ার আছে, কারণ এইটা একটা স্পেশাল পাওয়ার যা সবাই পায় না। একবার মেলাগুলা কুত্তা তাগো তিন ভাই আর সোহানা নামের একটা মায়ারে খেদাইছিল। তখন জুমহু হের পাওয়ার দিয়া কুত্তাগুলারে মাইরা ফালাইল। এরপর একদিন হে পিঁপড়ার বাসায় আগুন লাগাইয়া দিল। ঠিক ওই টাইমে হের মা জেরি ওইখানে আইসা হেরে কইল, তুমি এগুলা কি কাম করতাছো? এইভাবে মানুষের ক্ষতি করা আর পাওয়ারের অপব্যবহার করা কিন্তু বালা না। জুমহু তখন কইল, আমার কাছে তো পাওয়ার আছে, তাই করতাছি। তখন হের মা হেরে বুঝাইল যে তোমারে মেলা বালা মানুষ হন লাগব, কখনো কারো ক্ষতি করবা না, তোমার কাছে যেই পাওয়ার আছে ওইটা সব সময় বালা কামে লাগাইবা। এরপরে হের মা হেরে একটা আংটি পড়াইয়া দিল আর কইল যে এইটা কিন্তু ১৮ বছর হওয়ানের আগে হাত থেকে খুলবা না। এই আংটিতে মেলা ক্ষমতা আছে, তয় মলিকের ১৮ বছর না হওয়া পর্যন্ত এইটা কোনো কাম করব না। ঠিক তখনই জেরি আকাশে কিছু একটা দেখবার পাইল আর লগে লগে জুমহুরে একটা চিপাই লুকায়া কইল, যাই কিছুই হইয়া যাক না কেন, তুমি কিন্তু এখান থেকে বাইর হইবা না। এরপর ওইখানে রাজপরিবারের হেডমম শাওয়াং হেড দলবল লইয়া চইলা আইল। তারপর আমরা জানতে পারি যে আংটিটা জেরি মাত্রই জুমহুরে দিছে, ওইডা নেওয়ার লাইগাই শাওয়াং সাঙ্গপাঙ্গ লইয়া এখানে আইছে। তখন জেরি কইল, ওইডা তো আমার কাছে নাই, আগেই ভাঙ্গা গেছে। শাওয়াং কইল, তুমি মিছা কথা কইতাছ, যেটা ভাঙ্গা গেছে ওইটার নকল আমি খুব বালা কইরাই জানি, আংটিটা তোমার কাছেই আছে। জেরি তখন কইল, আমি তো কইছি একবার ওইটা আমার কাছে নাই। আর এরপরেই শুরু হয়ে গেল এক জাদুকরী মারপিট। আকাশে উড়া উড়া তারা একে অন্যের লগে মারামারি করতে লাগল। ওইদিকে জুমহু তো চিপাই লুকায়া সব দেখতাছিল, কিন্তু মায় মানা করছে বইলা হে চুপচাপ বইসা রইল। আকাশে তারা একের পর এক জাদু মারতে লাগল, কিন্তু কারো পাওয়ারই কারো থেকা কম না। এক পর্যায়ে তারা দুইজনে মেলা বড় পাওয়ার দিয়া অ্যাটাক করল, কিন্তু একটা সময় দেখা গেল জেরি একটু দুর্বল হয়ে পড়ছে। এটা দেখা তো জুমহুয়া ঠাকতে না পাইরা বাইরে বাইর হয়ে আইল আর হের ফায়ারসি মারার ট্রাই করল, কিন্তু আজব ব্যাপার, হের ফায়ারসি আর কাম করতেছিল না। ঠিক ওই টাইমে শাওংয়ের এক মুখোশ পরা সোলজার আইসা হের গলা চিপা ধরল। তখন জুমহু বাসার লাইগা হের হাতে কামড় বসাইয়া দিল। ওই লোকটা তখন রাইগা গিয়া হেরে মারার লাইগা জাদুর তলোয়ার ধরল। পোলারে এইভাবে মারতে দেখা তো জেরি দৌড়ায়া নিচে নাইমা আইল আর ওই লোকটার হাত কাইটা ফেলাইল। তখন জুমহুরে কইল, আমি তোমারে বাইর হইতে মানা করছিলাম না?
জুমহু তখন কিছু কোয়ার আগে শাওং দূর থেকে আইসা জেরিরে অ্যাটাক করল। জেরি দূরে ছিটকা গিয়া গাছের লগে বাড়ি খাইল। আর শাওং এই চান্সে একটা তলোয়ার দিয়া জেরির প্যাটে কোপ দিল আর কাছে গিয়া কইল, আমারে সেই আংটিটা দিয়া দাও, তাইলে তোমারে সাইডা দিমু। ওই আংটিটা আমার মেলা দরকার, আমি আমার সাম্রাজ্য বানামু। জেরি তখন কইল, ওইটা নাই, আর তুমি কখনো নিজে সাম্রাজ্য বানাইতে পারবা না। তেরি শাওং তখন কইল, ওইটা তো আমি করমুই, আর তোমার পোলা সেটা দেখব। শাওং ওইখান থেকে যাওয়ার আগে শাস্তি হিসেবে জেরির চোখ দুইটা তুইলা লুইয়া গেল। জুমহু তখন কান্দে কান্দে নিজের মারে জড়ায়া ধরল। হের মাহেরে বুঝায়া কইল, কান্দিস না বাবা, তুই কিন্তু আংটিটা হাত থেকে কখনো হারাইবি না, এই আংটিটা তোরে সব বিপদ থেকে বাঁচাইব। এইটা কইয়াই জেরি ওইখানে মারা গেল। এরপর মেলা বছর কাইটা গেল। জুমহু এখন বড় হইয়া গেছে, কিন্তু হে এন্ন হের মায়ের মরা ভুলতে পারে না। যখনই মনে পড়ে তখনই কান্দে। এরপর ওইখানে হের ভাই জিয়াং আর ডেভিড আইল আর হেরে মারতে মারতে কইল, তোর ফায়ারসি সবচেয়ে বালা আসিল, কিন্তু তুই ওইটা দিয়া মারে বাঁচাইতে পারস নাই, এখন আর এগুলা কান্নাকাটি কইরা কি লাভ? তখন তাগো বাবা মাস্টার লিসিং আয়সা তাগরে থামাইল আর দুই ভাইরে কইল, তোমরা এখান থেকে যাও। এরপর তিনি ওইখান থেকে চইলা গেল। তখন সেই পিচ্চি সোহানারে দেখা গেল যে এখন বড় হইছে। হে জুমহুর হাত ধইরা সান্ত্বনা দিয়া কইল, যদি কান্দে ইচ্ছা করে তাইলে কান্দ, মন হালকা হইব। এর পরের দিন দেখা গেল মাস্টার লিসিং হের দুই পোলারে ফাইটের লেগা কিছু তলোয়ার দিল আর কইল, আইজকা থেকে তোমরা দুইজন সোলজার হিসাবে কাম করতে পারবা। কিন্তু জুমহুরে হে কিচ্ছু দিল না, এমনকি হের দলের সোলজার হিসাবেও নিল না, কারণ হের মা মারা যাওয়ার লগে লগে হের সেই জাদুশক্তি ফায়ারসিও আর কাম করে না। ঠিক ওই টাইমে লিলি নামের একটা মাইয়া ওইখানে আইল আর মাস্টারের হাতে একটা চিঠি ধরায় দিয়া কইল, আমি খান ফ্যামিলির কাউরে বিয়া করুম না। এইখান থেকে আমরা জানতে পারি যে খান ফ্যামিলি আর রাজপরিবারের পোলা মায়াগোর মধ্যে বিয়ার সিস্টেম আছে। সেই হিসেবে লিলির বিয়া ঠিক হয়েছিল জুমহুর লগে, কিন্তু লিলি এই বিয়াতে রাজি না, আর হের এই ডিসিশন হের ফ্যামিলি মাইনা নিছে। কিন্তু লিলি জানত না যে হের বিয়াটা জুমহুর লগে ঠিক হইছে। তাই জুমহু তখন কইল, তুমি বিয়া করবা না সেটা তোমার ব্যাপার, তবে আজকে আমাগো ভাইয়ের লাইগা একটা খুশির দিন আসিল, আর এই দিনে তুমি এগুলা কথা না কইলেও পারতা। লিলি তখন কইল, আমি তো এই বিষয়ে জানতাম না, আর আমি এইটাও জানতাম না যে তোমার লগে আমার বিয়া ঠিক হইছে। এরপরে হে হাতে তুড়ি মাইরা ওইখানে সব মোমবাতি নিভায়া দিল আর জুমহুরে কইল, আমি শুনছি তোমার কাছে নাকি ফায়ারসি পাওয়ার আছে, তাইলে এখন মোমবাতি জ্বালায় দেখাও তো, যদি পারো তাইলে আমি তোমারে বিয়া করমু। আসলে সবাই তো জানে এখন আর ফায়ারসি পাওয়ার জুমহু ইউজ করতে পারে না, তাই হে ইচ্ছা করে এই কথা কইছে। মেলা ট্রাই কইরাও পারল না। এরপর লিলি কইল, ঠিক আছে, আমি তোমারে 3 বছর টাইম দিলাম, যদি এর মধ্যে নিজের পাওয়ার ইউজ করতে পারো তাইলে আমি তোমারে বিয়া করমু।
পারবা না। এই কথা হইনা তো জমহ অবাক হইয়া গেল, কারণ এইগুলো তো হ্যার জানার কথা না।
তখন ওই লোকটা কইল, আমি তোমার সব কিছুই জানি, এখন তুমি যদি রাজ পরিবারের লগে ফাইট করতে চাও তাইলে তোমারে আমার কথা হুনতে হইব। এরপরেই হে জুমহুরে একটা জাদুর তলোয়ার দিল আর কইল, এইটা তোমার লাইগা। তলোয়ারটা পাইয়া তো জুমহু মেলা খুশি হইয়া গেল আর হ্যার কথা হুনতেও রাজি হইয়া গেল। এরপরে জমহু সোহানারে বিদায় জানাইল। ওইদিকে মাস্টার লিসিংয়ের এক সাগরেদ হ্যারে কইল, আমি কি জুমহুরে ডাইকা নিয়ে আসুম? তখন লিসিং কইল, না, আইজকা হ্যার 18 বছর পূর্ণ হইছে, এখন ঠিকা হ্যার নিজের মতো করে লাইফ কাটাইতে পারবো, আমরা হ্যারে আর কিছুই কমু না। ওইদিকে জুমহু তখন জিনরে, মানে আংটির ভিতর থেকে বাইর হওয়া লোকটারে জিনাইল যে আমরা সোহানার লগে কেন গেলাম না। জিন কইল, ওইখানে গেলে জাদু শিখতে মেলা টাইম লাইগা যাইব, যেটা আমি তোমারে মেলা সহজে অল্প টাইমে শিখাইয়া দিতে পারুম। এরপরে জিন হ্যারে নিয়ে একটা পাহাড়ি জঙ্গলে গেল। চারপাশ গাছপালা, পশু পাখি সব মিলাইয়া একটা জবর সুন্দর পরিবেশ। জুমহু ওইখানে কিছু বড় বড় ডিম দেখবার পাইল আর সেইগুলার কয়েকটা সাথে নিয়ে নিল। ঠিক ওই টাইমে একটা বিশাল ময়ূর আইসা হের উপর অ্যাটাক করল। জুমহু তো একটা ডিম নিয়ে দৌড়াইতে লাগলো আর ওই ময়ূরটাও হের পিছে পিছে গেল। তবে এক সময় হ্যাঁ নিরাপদ জায়গায় আইসা ওই ডিমটাই ভাজি কইরা খাইতে শুরু করল। তারপরে জুমহু জিনরে জিগাইল যে আমার কতদিন লাগবো জাদু শিখতে? তখন জিন কইল, একদিনও লাগতে পারে, আবার এক বছরও, এমনকি সারা জীবনও লাগতে পারে, এর আসলে কোনো ঠিক ঠিকানা নাই। এরপরে হে একটা জাদু দেখাইয়া কইল, এইডারে কয় ব্লু ফায়ার সি, যদি তোমার কাছে থাকা ফায়ার সির লগে এটা যুক্ত হয় তাইলে তুমি মেলা পাওয়ারফুল হইয়া যাইবা। ঠিক ওই টাইমে তারা জঙ্গলের ভিতরে একটা মাইয়ার চিল্লানির শব্দ শুনতে পাইল এবং সামনে গিয়াই দেখবার পাইল একটা মাইয়া ওইখানে উল্টা হইয়া ঝুইল্লা আসে। মাইয়াটার নাম হইল জেসিকা। এরপরে জুমহু জেসিকারে জিগাইল, তোমার এই দশা কেমনে হইল? তখন জেসিকা কইল, দেখো নিচে একটা ডায়মন্ড আছে, আমি ওইটা নিতে গিয়ে ফাঁদে পইড়া গেছি। কিন্তু জুমহু হ্যার কথা না হইনা যখনই ডায়মন্ডটা ধরতে গেল, হেও ওই সেম ফাঁদে আটকা পড়ল। তখন জেসিকা কইল, এই ফুলটা কিন্তু আজকা রাইতেই আমাগরে খাইয়া ফালাইব। এরপরে জুমহু হ্যার মায়ের দেওয়া আংটিটা খুলল এবং জেসিকার হাতে দিয়া হ্যার ওই ফায়ার সি পাওয়ার মাইরা ফাঁদ কাইটার নিচে নামল। তারা ওইখান থেকে গিয়া পড়ল একটা বিশাল কাকড়ার ওপর। কাকড়াটা তখন জবর আঘাত পাইল, তাই জেসিকা তখন হ্যার কাছে থাকা একটা ওষুধ ওই কাকড়ার গায়ে লাগায় দিল। এইখান থেকে জানা যায় যে জেসিকা পেশায় একজন ডাক্তার।
এরপর হে ওইখান থেকে বেশ কিছু ডায়মন্ড জমাইল আর জুমহুরে জিগাইল যে তুমি এই জঙ্গলে কেন আইছো? জুমহু তখন তাগো আর রাজপরিবারের মধ্যে ঘইতা যাওয়া কাহিনীর কথা কইল। তখন জেসিকা কইল যে তুমি এখন আমার লগে গ্রামে চলো, পরে আমি তোমারই হেল্প করুম। প্রথমে তো জুমহু যাইতে চায় না, কিন্তু জিন হ্যারে কইল যে তুমি ওর লগে যাও, ওইখানে গেলে তুমি গুপ্তধনের খোঁজ পাইবা। জুমহু তখন কইল, গুপ্তধন সেইটা আবার কি? জিন তখন আর কিছু না কইয়া ওইখানে চুপ কইরা রইল। জুমহু তখন কিছু না কইয়াই হ্যার লগে গ্রামে চলে গেল। গ্রামে গিয়ে জুমহু এখন একটা মহিলার দোকানে বইসা নুডলস খাইতে লাগলো। তখন ওই মহিলার গলার আওয়াজের লগে হে হের মায়ের গলার আওয়াজের মেলা মিল পাইল। কিন্তু ঠিক তখনই আবার ওইখানে কিছু লোক আইসা জেসিকারে কইল যে তুমি আমাগরে বেকুব বানাইছো, যেই ম্যাপটা দিছিলা ওইটা পুরাই ভুল। তখন জেসিকা তাগো হাতে কিছু ডায়মন্ড দিয়া কইল যে এই নাও তোমাগো টাকা ফেরত নাও। কিছু লোক তখন ডায়মন্ড পাইয়া খুশি হইয়া গেল, কিন্তু বাকি লোকেরা হ্যারে মারার লেগা আগায় আইল। এমন সিচুয়েশন দেখা জেসিকা আর জুমহু জান লইয়াও এখান থেকে ভাগল। ওইদিকে আমরা কিম নামের একজনরে দেখবার পাই, হে একটা লোকরে আগুনে পোড়ানোর প্রস্তুতি নিতেছে, কারণ ওই লোকটা হেরে যে ম্যাপটা বেচছে সেটা আসল না। আসলে এই লোকটা ওই ভুল ম্যাপ জেসিকার কাছ থেকে কিনছে আর সেইটাই কিমরে বেচছিল। ঠিক ওই টাইমে দৌড়ায়া জেসিকা কিমের সামনে চলে আইল আর ওই লোকটা কিমরে কইল যে আমি এই মাইয়াটার কাছ থেকে ওই ম্যাপটা কিনছিলাম। তখন কিম জেসিকারে জিগাইল যে আমার কাছে ওই ম্যাপের একটা টুকরা আছে, বাকি টুকরা কই? জেসিকা তখন হ্যার দিকে একটা কিচ্চি বাক্স দিয়া কইল যে বাকি টুকরাটা এর ভিতরেই আছে। কিম তো খুশি হইয়া বাক্সটা খুলল আর লগে লগে ওইখানে ধোঁয়ার মতো কিছু একটা তৈরি হইল। এই চান্সে জেসিকা ওইখান থেকে ভাইগা গেল, কিন্তু জুমহু তো ওইখানে খাড়ায় রইল আর কিমরে কইল যে আমি তো কিছুক্ষণ আগে এই মায়ার লগে পরিচিত হইছি, তাই হ্যার ব্যাপারে আমি কিছুই জানি না। কিন্তু কিম তখন জাদুকরি পাওয়ার দিয়া জুমহুর উপর অ্যাটাক করল। তখন জুমহু হ্যার তলোয়ার দিয়ে সেটা অ্যাটাক ঠেকাইল আর এরপরেই তো কিমের দলবল একলগে হইয়া জুমহুর ওপর ঝাঁপাইয়া পড়ল। অবস্থা খারাপ দেখা তো ওই আংটির মধ্যে থাকা জিন হ্যার একটা ক্ষমতা জুমহুরে দিয়া দিল, যার ফলে চারপাশে সবকিছু এক মুহূর্তের লেগে থাইম্মা গেল। তাই জুমহু ওইখান থেকে দ্রুত পলাইতে শুরু করল আর মাঝপথে হ্যাঁ জেসিকারেও পাইয়া গেল আর হ্যারে লগে নিয়ে দ্রুত জঙ্গলে চইলা গেল। এখানে ফিরা আইসা তো জুমহু জিনরে কইল যে আমি তো এখন আপনার একটা জাদু পাইয়া গেছি, তাইলে কি আমি এখন রাজ পরিবারের লগে ফাইট করতে পারুম? তখন জিন কইল যে এইটা তো একটা মাত্র পাওয়ার, আমার মধ্যে আরও এইরম মেলা জাদুকরি পাওয়ার আছে যা তুমি আস্তে আস্তে সবই পাইবা। আর হ্যাঁ, জেসিকার ব্যাপারে এখন থেকে একটু সাবধানে থাইকো, আমার মনে হইতাছে মাইয়াটার মধ্যে কেমন যেন একটা অদ্ভুত ব্যাপার আছে।
এরপর রাতে জেসিকা জুমহুরে ধন্যবাদ জানাইল হ্যারে বাঁচাইনোর লেগা। আর জুমহু কইল যে, জানো, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা মেলা গরিব ছিল, তাই সবসময় এই পাহাড়ে আইসা গুপ্তধন খুঁজত। একবার তারা মেলা কিছু পাইছিল, কিন্তু পরে যখন আবার যায় তখন আর ফিরা আসে না। এইটা কইয়া হে ওইখানে একটু ইমোশনাল হইয়া গেল। এরপরে হে জুমহরে কিছু খাওন খাইতে দিল, কিন্তু এই খাওন খাওয়ার পরে ওইখানে হে অজ্ঞান হইয়া গেল। এই চান্সে জেসিকা জঙ্গলের অন্য পাশে চলে গেল। সেইখানে গিয়া হে বাপ মায়ের কাছ থেকে পাওয়া এক টুকরা ম্যাপ বাইর করল, আর এরপরে কিমের কাছ থেকে নেওয়া আরও একটা ম্যাপের টুকরা বাইর করল। এই দুইটা একলগে জোড়া দেওয়ার পরে হে গুপ্তধনের গেটটা খুঁজে পাইয়া গেল। ঠিক তখন আমরা দেখবার পাই যে জুমহু ওইখানে চইলা আইছে, আর হ্যাঁ কইল যে, তুমি আমারে কি সব খাওয়াইয়া 2 দিনের লাগে ঘুম পাড়াইতে চাইছিলা, তাই না? কিন্তু আমি তো এটা বুঝা ফেলাইছি। মানে হ্যাঁ ওইখানে নাটক করতাছিল। এরপরে হ্যাঁ জেসিকার হাত থেকে ওই ম্যাপটা নিয়ে নিল, আর ওইখানে একটা আলো দেখবার পাইল। আর জেসিকারে কইল যে ওইখানে গিয়ে আলোর উপর হাত রাখো। জেসিকা ওই আলোর উপর হাত রাখতেই ওইখানের গেট খুইলা গেল। আর এরপরে তারা যখন ভিতরে ঢুকলো তখন ওইখানে মেলা কঙ্কাল পইরা থাকতে দেখল। চারপাশ অন্ধকার আর পরিবেশ পুরাই ভয়ানক। তারা দুইজন তো ডরায়া ডরায়া সামনে আগাইতে থাকলো। এক সময় উপর থেকে মেলা কাঠ পড়তে শুরু করলো। তারা দুইজন তো একলগে সামনে আগাইতে থাকলো। তখন ওইখানে আরও একটা গেট খুইলা গেল আর সামনে একটা সুন্দর ফুল দেখবার পাইল। জেসিকা তখন কিছু না ভাইবাই এই ফুলটার দিকে আগায় গেল। ঠিক ওই সময় উপর থেকে অ্যাসিডের মতো জিনিস পড়তে লাগলো, তবে সেইটা জেসিকার গায়ে পড়ার আগেই জুমহু হ্যারে পিছন থেকে টাইনা নিল। এরপরে জুমহু হ্যার তলোয়ার মাথার উপর ধইরা সামনের দিকে আগায় গেল, আর জেসিকা ওইখান থেকে ফুলটা তুইলা নিল। লগে লগে তো নিচে একটা দরজা খুলে গেল, আর জেসিকা তখন ডরায়া ওই ফুলটা আবার আগের জায়গায় রাইখা দিল।
ততক্ষণে হের দলবল লইয়া কিম ওইখানে পৌঁছায়া গেল আর তাগোর উপর অ্যাটাক করল। এটা দেখা জুমহু আবার ওই ফুলটা হের হাতে নিল, আর লগে লগে দরজা খুলতেই তারা দুইজন নিচে পড়ে গেল। উপরে খাড়ায়া কিম অবাক হয়ে এসব দেখতাছিল। এদিকে নিচে তারা তো একটা ঘুটঘুটা অন্ধকার জায়গায় এসে পড়ল। জুমহু তখন হের পাওয়ার গিয়া ওইখানে আলো জ্বলাইল, আর আলো জ্বলায় দেখবার পাইল ওইখানে সব বড় বড় কঙ্কাল পইড়া আছে, যা দেখা তো জেসিকা মেলা ডরায়া গেল। জুমহু তখন হেরে শান্ত করল, আর এরপরেই তারা একটা কঙ্কালের হাতে একটা বক্স আর অন্য একটা কঙ্কালের হাতে একটা বইও দেখবার পাইল। জুমহু যখন ওই বইটারে নাড়াচাড়া করা দেখতাছিল তখন জেসিকা ওই বক্সটা খোলার চেষ্টা করল, আর তখনই বক্স থেকে জাদুকরি কোনো একটা পাওয়ার জেসিকার শরীরে ঢুইকা গেল। জেসিকা তো ভয়ে চিল্লায় উঠল। এদিকে জুমহু তো কিছুই বুঝতে পারতাছে না। তখন জিন কইল যে তোমরা এখনই এখান থেকে বাইর হও, কিন্তু জুমহু বুঝতে পারল না কেমনে তারা এখান থেকে বাইর হইব।
তখন জিন হেরে উড়ার একটা পাওয়ার দিল, আর এই পাওয়ার দিয়া জেসিকারে লইয়া ওইখান থেকে বাইর হয়ে আইল। তবে উপরে ওঠার লগে লগে দেখে কিম আবারও তাগো পিছে আর দড়ি মাইরা তাগরে ধরার চেষ্টা করল। একটা সময় দেখা গেল যে জেসিকার পায়ে তাগোই সেই দড়ি আটকা পড়ে গেল আর কিম হেরে ধইরা ফেলাইল। তখন জুমহু নিজে একাই পড়ে গেল। নিচে পড়ার লগে লগেই তো জুমহু জ্ঞান হারায় ফেলল। আর এরপর যখন হের জ্ঞান ফিরাইল তখন দেখবার পাইল যে একটা মহিলা ওইখানে সিংহের লগে ফাইট করতেছে। সিংহ হের জাদুকরি পাওয়ার দিয়া তরঙ্গ মারতাছে আর মহিলাও হের জাদু দিয়া ভিন্ন ভিন্ন তলোয়ার সিংহের দিকে মারতাছে। ওই তলোয়ারটা দিয়া সিংহের পেটে বাড়ি দিতে সিংহটা তো মেলা ধরে পাথরের গায়ে গিয়ে আশ্রয়া পড়ল, কিন্তু এই সিংহটা তখন মরল না। হে আবারও পাওয়ার জমায়া মহিলার দিকে অ্যাটাক করতে তেড়ে আইল। এইসব দেখা জুমহু যখন তাগরে হেল্প করতে চাইল তখন জিন কইল যে অন্যদের ঝামেলায় না জড়ানোই ভালো। একটা পর্যায়ে দেখা যায় ওই সিংহটা মহিলাকে প্রায় হারায়া দিছে। আর এরপর যখন সেই মহিলা হেরে মারতে যাইব তখনই জুমহু দূর থেকে একটা আয়নার সাহায্যে সিংহরে বেকুব বানাইয়া ওইখান থেকে সরাইয়া দিল। এরপরে জুমহু নিজের পাওয়ার দিয়া ওই মহিলাকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু কিছুতেই যখন পারতাছিল না তখন জিন হেরে ফায়ারসি সেই পাওয়ার দিয়া দিল। আর একটু পরেই দেখা গেল ওই মহিলা ওইখানে আবারও বাইচা উঠছে। তবে হেরে বাঁচাইতে গিয়া ফায়ারসির আগুনের লেগা হের সব কাপড় পুইরা গেছিল। তাই জ্ঞান ফিরা এসা জুমহুরে ভুল বুইজা মারধর করার চেষ্টা করল, কিন্তু জুমহু তখন পুরা কাহিনী বুঝাইয়া হেরে শান্ত করল। এরপর আমরা জানতে পারি যে এই মহিলার নাম হইল কিংশি। হে জুমহুরে কইল যে তুমি আমারে হেল্প করছো এই জন্য thank you, কিন্তু আমার কাছে এখন আর কোনো ফায়ারসি পাওয়ার নাই, ওই সিংহটা আমার সব পাওয়ার লইয়া গেছে, তাই তুমি প্লিজ চেষ্টা করবো আমার ফায়ারসি পাওয়ার আমারে ফিরায় দিতে। ওই সিংহের গুহায় গেলে তুমি ওইটা ফিরা পাইতে পারো। তখন জুমহু হেরে কইল যে আমার এক দোস্ত পাহাড়ের শয়তানের এক আত্মার কাছে আটকায় আছে, আমি এখন যাবো হেরে উদ্ধার করতে। হে একটা হুই না হে কইল যে তুমি একা ওগোর লগে পারবা না, যদি আগে তুমি আমার হেল্প করো তাইলে আমি তোমারে পরে হেল্প করুম। এই প্রস্তাবে জুমহু রাজি হইল আর তারপরেই কিংশিরে নিয়া সেই সিংহের গুহার দিকে রওনা দিল। এরপরে আমরা কিম আর হের বাপ জুলমতরে দেখবার পাই। জুলমত তো খুব রাইগা গিয়া কিমরে কইল যে ওই জাদুর বইটা তোমার লেগা বেলা দরকারি আছিল, আমি চাইছিলাম তুমি ওই পাহাড়ের রাজা হইবা, ওই বইয়ের পাওয়ার তোমার শরীরের মধ্যে আছিল, কিন্তু ডরায়ও না, এখনও সময় চললা যায় নাই, তোমারে মেলা পাওয়ারফুল মানুষ হন লাগবো, কিন্তু এই কামের লেগে দরকার মেলা মানুষের রক্ত, ওই রক্ত আর জেসিকার শরীরে মাধ্যম বানায়া তুমি একজন ভয়ানক শক্তিশালী মানুষ হয়ে উঠতে পারবা। এদিকে জুমহু তো সেই সিংহের গুহার কাছে চলে আইছে, আর এইখানে আইসা মেলা বড় বড় ডায়মন্ড দেখবার পাইল, যেগুলো আসলে সিংহ নিজেই বানাইতে পারে। এরপর ওইখান থেকে একটা ডায়মন্ড নিয়ে আইসা মুখে দিল। তখন জিন হেরে ধমক দিয়া তৈল যে যেই কাম করতে আইসো সেটাই করো। এরপরে তারা যখন দেখবার পাইল সিংহ ঘুমাইতাছে, এই চান্সে তারা গুহার মধ্যে ঢুকা পড়ল আর কিংসি সেই ফায়ারসি খুঁজতে লাগলো। এরই মধ্যে আবার গুহার ভিতরে সিংহের উপস্থিতি টের পাওয়া গেল। জুমহু তো মেলা ডরায় গেল। তবে একটু পরে দেখবার পাইল যে ওইখানে সিংহে দুইটা পিচ্চি বাচ্চা খেলা করতেছে। জুমহু তখন ওইখানে সেই ফায়ারসি খুঁজে পাওয়া গেল আর পাশাপাশি ওইখানে হে ডায়মন্ড সিরামও পায়ে গেল।
হে একটা বোতলে মেলা সিরাম ভইরা নিল আর নিজেও একটু গিলল। এরপরেই তারা ওই গুহা থেকে বাইর হয়ে আসতে লাগলো। কিন্তু এইদিকে তো সেই সিংহটা জায়গা গেছে, আর কিংশিরে দেখাই তো হের উপর অ্যাটাক শুরু করলো। কিংশি তো ফায়ারসি ছাড়া কিছুই করতে পারে না, তাই হে নিজে ঘরে যেই কোনো মতে সিংহের হাত থেকে বাঁচানোর চেষ্টা করলো। ঠিক তখনই জুমহু বাইরে এসে কিংশির ফায়ারসি হেরে ফিরাই দিল। লগে লগে তো কিংশি ওই পাওয়ারটা পুরাপুরি হের শরীরে নিয়ে নিল। সিংহের দিকে জাদুর তরঙ্গ মারতে লাগলো। ওই তরঙ্গের বাড়িটা সিংহ মাটিতে পড়ে গেল, আর তখনই সিংহের দুইটা বাচ্চা সামনে আইলো। কিংশি তখন তাগরে অ্যাটাক করতে গেল, কিন্তু জুমহু দেখনে থামায় দিয়া কইল যে তুমি প্লিজ এই বাচ্চাগুলোরে মাইরো না। আর এরা কইয়ে জুমহু তখন হঠাৎ করে মাটিতে অসুস্থ হয়ে পড়ল। আর দেখা গেল যে হে যে সিরামটা খাইছিল ওইটা হের লেগে মোটেও ঠিক ছিল না। এরপরে আমরা দেখবার পাই জুমহু এখানে পানির মধ্যে ভাসতেছে। হেরে বাসানের লেগা কিংশি তখন হের মধ্যে ফাঁকা সেই ব্লু ফায়ারসি ইউজ করলো। ওই জাদুর প্রভাবে একটু পরেই হে সুস্থ হয়ে উঠল। এরপর জুমহু কিংশিরে কইল যে এখন চলো আমার দোস্তের বাঁচাইতে যাইতে হইব। কিন্তু কিংশি তো এখন আর যাইতে রাজি হয় না। হে কইল যে তুমি একবার আমারে বাঁচাইছো, এখন আমি তোমারে বাঁচাইলাম, হিসাব বরাবর হয়ে গেছে। আর এরপর সত্যি সত্যি কিংশি জুমহুরে কোনো হেল্প না কইরা ওইখান থেকে চলে গেল। কিন্তু যেহেতু হে ওই ব্লু ফায়ারসি দিয়ে জুমহুরে হেল্প করছিল, তাই ওই পাওয়ারের কিছুটা অংশ এখন জুমহুর মধ্যেও চলে আইছে। এই নতুন পাওয়ারে ভালোভাবে কামে লাগানোর লেগা জুমহু তখন একা একাই প্র্যাকটিস করতে শুরু করলো। অন্যদিকে আমরা দেখবার পাই কিম মেলা মানুষের রক্ত জোগাড় করতে একটা গ্রামে আইছে আর একে একে সবাইরে অন্যায়ভাবে খুন করতে থাকে। রাইতে জুমহু সেই গ্রামে আইসা দেখে যে এইখানে আর কোনো মানুষই বাইসা নাই, শুধু ওই নুডলস বেচনি মহিলা আহত অবস্থায় পড়ে আছে। জুমহুরে দেখা ওই মহিলা কইল যে কিম হের ফায়ারসি পাওয়ার বাড়ানোর লেগা হাজার হাজার মানুষে বলে দিছে, তাড়াতাড়ি এখান থেকে যাও, জেসিকারে বাঁচাও। এইটা কইয়াই ওই মহিলা ওইখানে মেরা গেল। আর জুমহু তো প্রচণ্ড কষ্টে এখানে ভাঙা পড়ল। আর এরপর হে প্রচণ্ড ক্ষোভ নিয়ে কিমের আস্তানার দিকে রওনা দিল। পথে কিমের লোকজন যেই আইলো তরেই হে হের পাওয়ার দিয়ে মারতে থাকলো। আর এই দুই পাওয়ারের সামনে কেউই এখন টিকতে পারে না। এরপর হে কিম আর জুলমতের সামনে এসে খাড়াইল। তখন দেখা গেল যে জুলমত জেসিকার শরীরে মাইনসের রক্ত দিয়া একটা ভয়ঙ্কর বিষাক্ত ফায়ারসি বানানোর চেষ্টা করতেছে। তখন জুলমত কিমরে কইল যে আমি এই কামটা এখন কোনোভাবেই থামাইতে পারুম না, তাই তুমি গিয়ে জুমহরে থামাও। এই কথা হইনা তো কিম লগে লগে ফাইট করতে শুরু করলো। কিম হের কারেন্টের ফায়ারসি দিয়ে জুমহুর উপর অ্যাটাক চালালো। ওই আঘাতে জুমহু পিছে সরে গেল। এরপর তারা দুইজন তাকে তলোয়ার দিয়ে ওইখানে ফাইট করতে লাগলো। এইখানে তো তারা কেউই কারো থেকে কম না। ফাইট যেন আরো বেশি তীব্র হইতে থাকলো। একটা সময় তো জুমহু প্রায় পাহাড় থেকে নিচে পড়েই যাইতেছিল। এই সিন দেখা তো কিমের বাপ জুলমত মেলা খুশি হয়ে গেল, কিন্তু হেরেই খুশি আর বেশিক্ষণ টিকল না। আর কিম কিছু বুঝে ওঠার আগেই জুমহুয়ের পেটের মধ্যে তলোয়ার ঢুকাই দিল আর হেরে নিচে ফালাই দিল। এটা দেখে তো জুলমত দ্রুত কিমরে ধরার চেষ্টা করলো, কিন্তু ধরার আগে কিম অনেকটা নিচে পড়ে গেল।
আর তারপরে তো শুরু হইয়া গেল জুমহু আর জুলমতের ফাইট। জুলমত হ্যার কারেন্টের পাওয়ার দিয়া জুমহুর উপর অ্যাটাক করল। জুমহু সেই অ্যাটাক ঠেকানোর চেষ্টা করল, কিন্তু জুলমত আস্তে আস্তে হ্যার অ্যাটাক আরও বেশি বাড়াইতে থাকল।
এক সময় তো জুমহুর ঠেকানোর ক্ষমতা দুর্বল হইয়া পড়ল। একটা পর্যায়ে গিয়া তো জুলমত জুমহুরে গলায় ধইরা মারতে থাকল। তখনই জুমহু জুলমতের হাতে কামড় দিল, আর হ্যার হাত দেখেই জুমহুর একটা কথা মনে পড়া গেল। ওই যে গল্পের শুরুতে জুমহু একজনের হাতে কামড় দিছিল, মানে সেই শাওংয়ের সঙ্গী, সেই সোল্ডারটা। এরই মধ্যে আবার দেখা যায় যে জেসিকার জ্ঞান ফিরে আইছে, আর হ্যাঁ আইসেই জুমহুরে নিচে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাইল। জুলমত আবারও তাগরে অ্যাটাক করার চেষ্টা করল, কিন্তু জুমহু তো আহত অবস্থায় মাটিতে পড়ে আছে। এইবার জেসিকা হ্যার পাওয়ার দিয়া ওইখানে একটা সেফটি জোন বানাইল, কিন্তু জুলমতের বিশাল পাওয়ারের কাছে সেই জোন বেশিক্ষণ টিকতে পারল না। জুলমত তাগর দিকে আগাই আইল, তবে ঠিক তখনই সিংহের সে পিচি বাচ্চাগুলো আইসা জুলমতের উপর অ্যাটাক করল। ওই সময় জেসিকা জুমহুরে বারবার ডাকতে থাকল। তখন জুমহু স্বপ্নে হ্যার মারে দেখবার পাইল যে হ্যারে বারবার উঠে আসতে কইতেছে। জুমহু তখন নতুন পাওয়ার নিয়ে উঠা খাড়াইল। এরপরে শুরু হয়ে গেল তুমুল ফাইট, কারণ জুমহু একের পর এক অ্যাটাক করতে থাকল আর জুলমত সেটা আটকানোর চেষ্টা করল। একসময় জুলমত আর সহ্য করতে না পাইরা তো মাটিতে পইরা গেল আর জুমহুরে কইল যে আমারে মাইরো না, আমি জানি তোমার মারে কে মারছে, যদি তুমি আমারে ছাইরা দাও তাইলে আমি তোমারে সবটা কমো। তখন জেসিকা জুমহুরে কইল যে তুমি ওর কথা একদম বিশ্বাস কইরো না, ও কখনোই তোমারে হেল্প করব না। কিন্তু মায়ের কথা শুনতেই জুমহু জুলমতার কাছে আগায়া গেল, আর তখনই তো জুলমত নিচে পড়ে থাকা একটা ছুরি দিয়া জুমহুর উপর অ্যাটাক করল। কিন্তু জুমহু তো এবার রাইগা গিয়া এক কোপেই হ্যার গলা কাইটা ফালাইল। এরপরে আমরা দেখবার পাই শাওং হ্যার জাদুকরি আয়নার মাধ্যমে পুরা সিনটা দেখতাছিল। তখনই শাওংয়ের কাছে আইলো কিনসি আর লিলি, আর সেইখান থেকে আমরা জানতে পারি যে শাওংই হইল রাজপরিবারের রাজা, কিনসি আর লিলি হইল তাগো মাইয়া মানে রাজকন্যা। অন্যদিকে তাগো এই যাত্রার শেষে তো জেসিকা হ্যার লগে যাইতে চাইল, কিন্তু জুমহু হ্যারে আর লগে নিতে চায় না, কারণ জেসিকার শরীরে এখনও সেই বিষাক্ত সিরামের প্রভাব আছে। তাই হ্যারে পাহাড়ি জঙ্গলই থাইকা যাইতে হইব, যাতে শরীর থেকে দ্রুতই বিষটা নাইমা যায়। এরপরেই জুমহু হ্যারে বিদায় জানিয়া সামনে আগাইতে থাকলো। তখন জিন হ্যারে কইল যে তোমার এখনও আরও মেলা ফায়ারসি পাওয়ার দরকার। তখন জুমহু হ্যারে জিঘাইল যে বাকি ফায়ারসিগুলো আমি কেমনে নিজের মধ্যে আনবার পারুম। জিন তখন কইল যে তোমার কাছে থাকা ম্যাপটা বাইর করো। আর ম্যাপ বাইর করার পর জিন জুমহুরে একটা জায়গা দেখাইয়া কইল, পরের ফায়ারসিটা তুমি এইখানেই পাইবা, ওইটা আছে একটা গ্রিন লোটাসের মধ্যে। এরপরেই তারা দুইজন ওইখান থেকে সেই গ্রিন লোটাস খোঁজার লাইগা রওনা দিল। আর সেইখানেই আমাগো আইসকের এই গল্পটা শেষ হয়ে গেল।